আসসালামু আলাইকুম। আপনারা যারা মিডল ইস্ট বা মালয়েশিয়া, দুবাই, কুয়েত ও কাতারে যাওয়ার জন্য দীর্ঘদিন অপেক্ষা করছেন কিন্তু সঠিক কোনো উপায় খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য রাশিয়া হতে পারে বিকল্প সিদ্ধান্ত। এই মুহূর্তে রাশিয়াতে কিন্তু কনস্ট্রাকশন, গার্মেন্টস ও এগ্রিকালচারের কাজের সুযোগ রয়েছে এবং এখানে প্রত্যেকটি কাজেরই ডিউটি ও ওভারটাইম হবে কোম্পানির পলিসি অনুযায়ী এবং থাকা ও খাওয়া সম্পূর্ণ ফ্রি। এ কাজে কিন্তু বেতন থাকছে $400 থেকে সর্বোচ্চ $800 পর্যন্ত। এবং যেহেতু এই মুহূর্তে রাশিয়ার কাজের ভিসা হচ্ছে, দ্রুত আপনাদের বিকল্প সিদ্ধান্তটি নিয়ে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের office Imam Travels and Tours Limited. আমাদের ঠিকানা 93/2 চৌধুরী কমপ্লেক্স, পঞ্চমতলা, নিউ এয়ারপোর্ট রোড, বনানী, কাকলী, ঢাকা 1213। এছাড়াও ভিসা সংক্রান্ত বিস্তারিত যে কোনো ধরনের তথ্য জানতে কল করুন 01977677221, 01977677223, 01977677227 ও 01329729329 নম্বরে।